লেকার করা, এটা কিন্তু আপনার একদম মেশিনে কিন্তু লেকার করা, যেটা কিন্তু একদম গ্লোসি, একদম কালারটা দেখুন একদম গ্লোসি একটা কালার। আর এইটা হচ্ছে আপনার হাতে লেকার করা। তো এর প্রাইসও কিন্তু একটু ডিফারেন্স আছে। তো এখানে আপনি যদি হোল্ডারটা লাগায় দেন, এই হোল্ডারটা যদি লাগায় দেন তাহলে এটা কিন্তু নিচে নামবে না। অনেক সময় দেখা গেছে আমরা ভারী কোনো কিছু কাটতে গেলে এইভাবে যদি কাটতে যাই তো বডিটা কিন্তু চলে আসছে, মানে সামনে চলে আসলে কিন্তু হাতটা কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো কফি কালার, একটা হলো চেরি, এটা হলো আপনার কাঁচা চেরি কালার, এটা হলো পাকা চেরি কালার। আছে বড় বটি, যেটা কিন্তু আপনার বসে কাটার জন্য, এটা কিন্তু আপনার বড় বড় মাছ বা অনেক ধরনের জায়গা আছে আপনার বড় অনুষ্ঠানের জন্য নিতে পারেন, হোটেল মাদ্রাসার জন্য কিন্তু এই বটিটা কিন্তু একেবারে আদর্শ একটা বটি। যে বাসা বাড়িতে যদি মুরব্বি থাকে, এই যে সুপারি কাটার জন্য কিন্তু এই সর্তাগুলো নিতে পারেন। এই জয় স্টিল আসলে কিন্তু আপনার দুইটা কোয়ালিটি পেয়ে যাবেন, একটা হলো আপনার কাঠের হাতল, আর একটা পেয়ে যাবেন আপনার লোহার হাতল। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবর মতো কিন্তু আবার আমরা চলে এসেছি জয় স্টিলে। আর জয় স্টিল মানে কিন্তু একেবারে রঙিন রঙিন প্রোডাক্ট। আর আজকে আমরা মূলত যে প্রোডাক্টগুলো দেখাবো, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার ভাইরাল দাড়িয়ে কাটার বটি। অনেকে কিন্তু আপনার, আমরা কিন্তু আগের দিনে দেখতাম মা বোনেরা বসে বসে কাটতো, কিন্তু এখন আপনার যে কনক্রিটের শহর, এই শহরে কিন্তু প্রত্যেকটা বাড়িতে কিন্তু আপনার দাঁড়িয়ে কাটতে হয়, রান্নার পাশে কিন্তু দাঁড়ায় দাঁড়ায় কাটতে হয়। তো তাদের সুবিধার কারণে কিন্তু আজকে আমরা নিয়ে এসেছি একদম ভাইরাল কাঠের বটি। আর এই বটিগুলো কিন্তু প্রত্যেকটা বটি কিন্তু স্প্রিং এ তৈরি এবং বিভিন্ন কালারের বটি আছে আপনার, যেমন এইখানে কিন্তু আপনার কফি কালার একটা বটি, খুবই চমৎকার এই বটিগুলা। আর এগুলার কাঠগুলা কিন্তু অরিজিনাল মেহগনি কাঠের তৈরি করা, খুবই একদম নিখুঁত ফিনিশিং করা। এখন এইখানে কিন্তু আপনার একটু আমি যদি কাছ থেকে দেখাই, আর এই জয় স্টিলের প্রত্যেকটা বডিতে কিন্তু আপনার চারটা করে স্ক্রুপ দেওয়া থাকে, আর এই যে দুইটা করে হোল্ডার হোল্ডার দেওয়া থাকে। এই কারণ এই হোল্ডারগুলো দিলে কিন্তু আপনার, যেমন এই যে এখানে কিন্তু আপনার এই যে এখন আমি কিন্তু ওপেন করছি, এখানে আপনি যদি হোল্ডারটা লাগায় দেন, এই হোল্ডারটা যদি লাগায় দেন তাহলে এটা কিন্তু নিচে নামবে না। অনেক সময় দেখা গেছে আমরা ভারী কোনো কিছু কাটতে গেলে এইভাবে যদি কাটতে যাই তো বডিটা কিন্তু চলে আসছে, মানে সামনে চলে আসলে কিন্তু হাতটা কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এই কারণে কিন্তু দুইটা হোল্ডার দেওয়া আছে। আর প্রত্যেকটা বডি কিন্তু এই যে এখন একদম কাঠের সাথে কিন্তু মিলে নাই, সো আপনার কিন্তু ব্যথা পাওয়ার বা কেটে যাওয়ার কোনো চিন্তা নাই। জয় স্টিলের কিন্তু এই জিনিসটা কিন্তু খুবই চমৎকার, মানে অন্য সব কোম্পানিতে কিন্তু এই ধরনের জিনিসগুলো থাকে না। তারপর এখানে কিন্তু আছে আপনার যে কাঠ কালার আছে, দুইটা কাঠ কালার, এটা কিন্তু আপনার লেকার করা, এটা কিন্তু আপনার একদম মেশিনে কিন্তু লেকার করা, যেটা কিন্তু একদম গ্লোসি, একদম কালারটা দেখুন একদম গ্লোসি একটা কালার। আর এইটা হচ্ছে আপনার হাতে লেকার করা। তো এর প্রাইসও কিন্তু একটু ডিফারেন্স আছে, তো আপনার কিন্তু একটু স্ক্রিন নাম্বার আছে, আপনারা কিন্তু জেনে নেবেন। তারপরে এখানে কিন্তু আপনার যে ভিআইপি তিনটা কালার আছে, একটা হলো আপনার কফি কালার, একটা হলো চেরি, এটা হলো আপনার কাঁচা চেরি কালার, এটা হলো পাকা চেরি কালার। তো এই ধরনের এই বডিগুলো কিন্তু আপনারা নিতে পারেন, এগুলো হলো ভিআইপি। তারপর এখানে কিন্তু একটা আছে বড় বটি, যেটা কিন্তু আপনার বসে কাটার জন্য, এটা কিন্তু আপনার বড় বড় মাছ বা অনেক ধরনের জায়গা আছে আপনার বড় অনুষ্ঠানের জন্য নিতে পারেন, হোটেল মাদ্রাসার জন্য কিন্তু এই বটিটা কিন্তু একেবারে আদর্শ একটা বটি। তো এটাও কিন্তু আপনার মেহগনি কাটার, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু খুবই ফিনিশিং খুবই ভালো, আর প্রচুর ওয়েট, প্রচুর ওয়েটের কারণে কিন্তু এই বটিতে যখন আপনার কাজ করবেন এটা কিন্তু নড়াচড়ার কোনো ঝামেলা নেই। তারপর জয় স্টিল আসলে কিন্তু আপনার এই যে সুন্দর এই যে কেচিগুলো পেয়ে যাবেন, যেসব বাসা বাড়িতে মা বোনেরা টেলারিং কাজ করেন, ভালো মানে একটা কেচি চাচ্ছেন, তারা কিন্তু এই জয় স্টিলে যে খোদাই করা কিন্তু লেখা আছে জয় স্টিলের এই কেচিগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এগুলো এই যে হাতলটা থাকবে হলো আপনার পিতলের, আর এই এইখানে থাকবে পুরোটাই লোহার।
তারপরে আপনার যে বাসা বাড়িতে যদি মুরব্বি থাকে, এই যে সুপারি কাটার জন্য কিন্তু এই সর্তাগুলো নিতে পারেন। এই জয় স্টিল আসলে কিন্তু আপনার দুইটা কোয়ালিটি পেয়ে যাবেন, একটা হলো আপনার কাঠের হাতল, আর একটা পেয়ে যাবেন আপনার লোহার হাতল। তো এই জিনিসগুলো কিন্তু আপনার জয় স্টিল থেকে নিতে পারেন। আর এতক্ষণ যে বডিগুলো দেখালাম, প্রত্যেকটা বডির সাথে প্রত্যেকটা বডির সাথে কিন্তু আপনার এই যে মুগুরগুলো পেয়ে যাবেন, তারপর আপনার কাঠের টুকরা পাবেন, স্টিল পাবেন, রেঞ্জ পাবেন, আরো অনেক কিছু পেয়ে যাবেন। তো এই শীতের জন্য স্পেশালি কিন্তু নারকেল কোড়ানিটা কিন্তু আপনারা গিফট পেয়ে যাচ্ছেন। যেহেতু এখন পিঠা পুলির উৎসব চলতেছে, আপনারা কিন্তু এই হাত কড়িটা নিতে পারেন। এই হাত কড়িটা কিন্তু আপনারা গিফট দেখে কিন্তু অনেকে ভাবতে পারেন যে এটা কোয়ালিটি ভালো না, এটা কিন্তু অরিজিনাল এসএস এর তৈরি করা। এটা তো আপনারা প্রত্যেকটা বডির সাথে একটা করে গিফট পেয়ে যাবেন, যদি চান তাহলে কিন্তু আলাদাও আপনারা নিতে পারেন। খুবই চমৎকারী বডিগুলো। তারপর আসছে কি আপনার এই যে এটা হলো আপনার বসে যে মানে নারকেল কোড়ায় সেই জিনিসটা, তো এটাও কিন্তু নিতে পারেন। কিন্তু প্রচুর ধার, যেহেতু এগুলো লোহাগুলো খুবই পাকা লোহা, আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। এছাড়াও কিন্তু আপনার জয় স্টিল আসলে কিন্তু আপনার কাস্ট আয়রনের প্রচুর পরিমাণের প্রোডাক্ট কিন্তু আছে, যেগুলো আমাদের নেক্সট ভিডিওতে আসবে বা আপনার অন্যান্য ভিডিওতে আপনারা দেখতে পারেন। বা আপনার যদি লাগে, যেমন কাস্ট আয়রনের আপনার ফ্রাই প্যান আছে, তারপরে আপনার গ্রিল করার জন্য ফ্রাই প্যান আছে, তারপরে কড়াই আছে। যেহেতু এখন শীতকাল চলতেছে, বিভিন্ন ডিজাইনের পিঠার খাঁজ পা কিন্তু পাওয়া যাবে এই জয় স্টিলে। তো এতক্ষণ যে প্রোডাক্টগুলো দেখলাম, এই প্রোডাক্টগুলোর মধ্যে আপনারা যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে আপনারা নিতে পারেন। যদি চান তাহলে কিন্তু সরাসরি জয় স্টিলের ফ্যাক্টরিতে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। জয় স্টিলে আসার জন্য আপনার স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বারে ফোন দিবেন। এটা হচ্ছে মগবাজার চারুলতা মার্কেটের ঠিক পাশেই। আপনারা যদি রেললাইন দিয়ে আসেন তাহলে চারশো ছাব্বিশ নাম্বার পিলারে আসলে কিন্তু আপনারা একেবারে সরাসরি জয় স্টিলের ফ্যাক্টরিতে এসে কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।